আপনারা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে UPI পেমেন্টের বড় বদল পনেরোই ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে গেছে এই নতুন নিয়মটি। তো আপনারা যারা যারা UPI ব্যবহার করেন, অর্থাৎ Phonepe, Google Pay, Paytm, MobiKwik, যে সমস্ত UPI অ্যাপগুলো ব্যবহার করেন, এবং এখন অনেকে অনেকে বলাটা বলবে প্রায় প্রত্যেকেই কিন্তু এইসব অ্যাপগুলি ব্যবহার করেন এবং অনলাইনে পেমেন্ট করেন, বিভিন্ন জায়গায় অনলাইনে পেমেন্ট করেন এবং পেমেন্ট করতে গিয়ে অনেকের অনেক রকম সমস্যার সম্মুখীনে পড়তে হয়। তো সেক্ষেত্রে কী হয়, বেশি যে সমস্যাটা ঘটে অনেকের ক্ষেত্রে, যে পেমেন্ট তো আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে যায়, কিন্তু তার কাছে আর পেমেন্টটা হয় না, যেখানে আপনি পেমেন্টটা করতে যাচ্ছেন সেখানে কিন্তু আর পেমেন্টটা হয় না, এবং যার ফলে আপনাদের টাকা যে রিফান্ডের প্রসেস, সেই রিফান্ড অনেক সময় আবার অনেক দেরি হয়ে যায়। তো সেই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। এখানে কিন্তু একটা UPI নতুন বড় বদল ঘটেছে বা নতুন পরিবর্তন এনেছে আপনাদের রিফান্ডের ব্যাপার নিয়ে। তো অবশ্যই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, পুরো বিষয়টা আজকের এই ভিডিওতে আলোচনা করব ডিটেলসে। তো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখুন। তো এখানে কিন্তু সচরাচর আপনাদের রিফান্ডের যে প্রবলেম সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো এখানে কি বলছে এবার সেটা আপনারা জানুন। তো নতুন সিস্টেম আপনাকে সাহায্য করবে এইভাবে যে আপনি যদি কোনো জায়গায় পেমেন্ট করছেন এবং সেক্ষেত্রে আপনার পেমেন্টটি ফেল্ড হয়ে যায়, অথচ আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিয়েছে, সেক্ষেত্রে আপনার টাকা রিফান্ডের ক্ষেত্রে অনেক সময় বাহাত্তর ঘন্টা, অনেক সময় চব্বিশ ঘন্টা, অনেক সময় আটচল্লিশ ঘন্টা, এরকম দীর্ঘ সময় লেগে যেত। কিন্তু Npci এর তরফ থেকে জানানো হয়েছে এই যে UPI এর যে নতুন সিস্টেম, এই নতুন সিস্টেমটি কার্যকর হওয়ার সাথে সাথেই আপনার UPI যে পেমেন্ট যদি ব্যর্থ হয়, সেক্ষেত্রে আপনার যে চার্জ ব্যাক প্রক্রিয়া করার জন্য আপনাকে আর দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে না। পরিবর্তে সিস্টেমটি এখন অটোমেটিক চার্জ ব্যাক অনুরোধগুলি অনুমোদন বা প্রত্যাখ্যান করবে আর প্রক্রিয়াটি উল্লেখযোগ্যভাবে দ্রুততর করবে। এর অর্থ হলো আপনি আপনার অ্যাকাউন্টে আপনার টাকা অনেক দ্রুত ফেরত পেয়ে যাবেন। তো এটাই হচ্ছে ব্যাপার। মোট কথা হচ্ছে আপনার পেমেন্ট যদি ফেল্ড হয়ে যায় এবং সেক্ষেত্রে আপনার যদি টাকাটি কেটে নেয়, অনেক ক্ষেত্রে আমাদের দীর্ঘ সময় অপেক্ষা করতে হতো, অর্থাৎ অনেক লম্বা সময় ধরে আমাদেরকে অপেক্ষা করতে হতো। সেই অপেক্ষাটা এখন কমেছে, অর্থাৎ আপনার যদি পেমেন্টটা ফেল্ড হয় সেক্ষেত্রে আপনার যত দ্রুত সম্ভব টাকাটি রিটার্ন চলে আসবে, এমনটাই কিন্তু জানানো হয়েছে এবং নতুন সিস্টেম অনুযায়ী এটাই কিন্তু এখন থেকে প্রসেস হচ্ছে। তাহলে কি হয়, এখন এই প্রবলেমে প্রত্যেকেই পড়তে হয়, আপনারা প্রত্যেকেই জানেন। তো এই বিষয়ে এখানে বলছে যে চার্জ ব্যাক কী, চার্জ ব্যাকটা একটু জেনে নেওয়া যাক যে চার্জ ব্যাক জিনিসটা কী। লেনদেনে কোনো সমস্যা হলে চার্জ ব্যাক হয়, যেমন প্রযুক্তিগত সমস্যা, জালিয়াতি অথবা পণ্য বা পরিষেবা সরবরাহ না করা। সাধারণ উদাহরণগুলির মধ্যে কি রয়েছে? নেটওয়ার্ক ত্রুটি, দ্বিগুণ চার্জ অথবা প্রতারণামূলক লেনদেনের মতো সমস্যা। এই ধরনের ক্ষেত্রে অর্থ ফেরত দেওয়ার জন্য চার্জ ব্যাকের অনুরোধ করা হয়। প্রথমত হচ্ছে কোনো টেকনিক্যাল ইস্যু, দ্বিতীয়ত হচ্ছে কোনো কিছু আপনি কোনো স্ক্যাম হয়েছে আপনার সাথে, বলতে গেলে আপনার ভুল করে পেমেন্ট হয়ে গেছে বা কোথাও পাঠিয়ে দিয়েছেন, সেটার জন্য টাকা রিফান্ড চাওয়ার যে প্রসেস সেটাই হচ্ছে চার্জ ব্যাক। এবং এই চার্জ ব্যাকের মাধ্যমে আপনি যদি ভুল পেমেন্ট করে থাকেন বা আপনার পেমেন্টটা ফেল্ড হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি চার্জ ব্যাক করতে চাইছেন, সেক্ষেত্রে আগে একটা সময় লাগতো, মোটামুটি একদিন দুদিন এরকম সময় লাগতো। তবে এখন সেই সময়টা অত দীর্ঘ লাগবে না, এখন তাড়াতাড়ি মানে টাকাটা রিফান্ড পেয়ে যাবেন, এমনটাই কিন্তু জানানো হচ্ছে। তো এটাই ছিল আজকে আমাদের ছোট্ট আপডেট। কেমন লাগলো অবশ্যই লাইক করবেন একটা ভিডিওতে, এবং কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল নোটিফিকেশান সেটা অলে সেট করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলে বিভিন্ন রকম আপডেট সংক্রান্ত ভিডিও আপলোড করার চেষ্টা করে থাকি। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা এবং ধন্যবাদ সকলকে।